সন্ধ্যা হতে চললো আর আমি এখন বসেছি তিনটে মাটির প্রদীপ বানাবো, কারণ ভেবেছি আজ যেহেতু রাস পূর্ণিমা সেহেতু রাধাকৃষ্ণের সামনে একটা মাটির প্রদীপ জ্বালাবো ঘি দিয়ে, আর মা লক্ষ্মীর সামনে একটা জ্বালাবো, আর তুলসী তলাতে একটা দেবো। সেটা ভেবেই আর কি সন্ধ্যের আগে আগে দেখো মাটির প্রদীপ করতে বসেছি মাটি দিয়ে।
বিয়ে
এর আগে যখন ওই 14 প্রদীপ হতো কালী পুজোর আগে, তখন না ওই মাটির সমস্ত 14টা প্রদীপ নিজে হাতে বানাতাম, কিন্তু এখন না সেই সময়টাও হয় না। আর মাটির প্রদীপ বানানোর থেকে কেনাগুলো দেখতে খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কেনা প্রদীপ পাওয়া যায়। তো যার কারণে মাটির প্রদীপ নিজে হাতে করে আর বানানো হয় না, ওই কেনা প্রদীপই দিই। তবে আমি কিন্তু মাটির প্রদীপ বানাতে ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। দেখো আগে যখন আমাদের পাড়াতে কালী পুজো হতো, মানে ক্লাবের কালী পুজো, সেই কালী পুজোতে তো 108টা প্রদীপ লাগে, সেই 108টা প্রদীপও কিন্তু আমি মাটি দিয়ে নিজে হাতে করে বানাতাম।
বিয়ের আগে
ভীষণ ভালো লাগতো এই সমস্ত কাজ করতে, 108টা দুব্বো তুলতে, 108টা মাটির প্রদীপ বানাতে, 108টা বেলপাতা দিয়ে মালা করতে, 108টা জবা ফুলের কুড়ি দিয়ে মালা করতে, 108টা ধান বাছতে, মানে ধান থেকে চাল বাছতে নখ দিয়ে খুঁটে খুঁটে, ভীষণ ভালো লাগতো এই সমস্ত কাজগুলো। শুনেছি নাকি আজকের দিনটা খুবই একটা শুভ দিন, তো যার কারণে আমি নিজে নিজেই ভেবেছি যে সন্ধেবেলা সন্ধে হলেই ঘি দিয়ে এই মাটির প্রদীপ জ্বালাবো ঠাকুরের সামনে, একটা রাধাকৃষ্ণের সামনে দেব, একটা মা লক্ষ্মীর সামনে দেব, আর একটা বাইরে তুলসী মন্দিরে দেব।
করতে।
মতোই দেখো আমি তিনটে মাটির প্রদীপ বানিয়ে নিয়েছি। দেখো একটা একটু বড় হয়েছে আর দুটো ছোট ছোট হয়েছে, তবে মাটিটা না খুব একটা ভালো না, তো যার কারণে ওরকম ফেটে ফেটে গেছে। এদিকে দেখো এই যে মাটির প্রদীপগুলো নিচে বসে বানাচ্ছিলাম, তো এগুলো আমি উপরে তুলে রাখছি।
দেখো
তারপর কিন্তু আমি চলে এসেছি ছাদে, কটা জামা কাপড় মেলে রাখা ছিল সেগুলোই তুলতে।
জামা কাপড়
কাপড় কটা আজকেই কেচেছি আর কাচতে একটু বেলা হয়ে গেছে, তবে এখন যা শীতের বেলা, ওই বেলা দেখতে দেখতেই রোদ্দুরের আর দেখা মেলে না, রোদ্দুর চলেই যায়। তো তার কারণে শুকায়নি।
তার জন্য দেখো
দেখো এই যে গামলার মধ্যে তুলে তুলে সবটা রেখে দিলাম, কালকে আবার মেলবো। আর এই দিকে দেখো কত পেঁচা পাখি এইখানটাতে গন্ডগোল করছে সব একসাথে। এ বলছে আমি এখানে বসবো, ও বলছে না আমি এখানে বসবো, এইসব করছে। দেখো এই দিক থেকে দেখো কতগুলো পেঁচা পাখি দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু আমাদের এইদিকে পেঁচা পাখি বলে। আচ্ছা তোমাদের ওইদিকেও কি এগুলোকে পেঁচা পাখিই বলে?
জামা কাপড় তুলে
তুলে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে সন্ধে দিয়ে নিয়েছি। আর ওই যে প্রদীপ জ্বালানোর ব্যাপারটা রয়েছে সেগুলোও করেছি। তারপরে এই দেখো ছেলেকে একটুখানি পড়াতে বসেছিলাম, আবার হঠাৎ করেই ফোন আসলো যে নামযজ্ঞর মিটিং হবে, মানে আমাদের ক্লাবের মিটিং, নামযজ্ঞ হবে, সেই জন্যই মিটিং হবে স্কুল মাঠে, তো সেখানে যেতে হবে আর কি। তো তার জন্য যাব বলে এই যে ছেলেকেও রেডি করে নিয়েছি, আর আমিও ওই যে শাড়ি পরে দেখতে পেলে রেডি হয়ে গেছি, সাথে এই যে জলের বোতল কটাও নিয়ে নিলাম।
প্রথমে ভেবেছিলাম।
ছেলেকে নিয়েই যাব, কিন্তু তারপর ভাবলাম না ঠান্ডার মধ্যে থাক, নিয়ে যাব না, ওকে ওর ঠাম্মা বাড়িতে রেখে তারপরে আমি গেছিলাম জলের বোতল কটা নিয়ে, এই আর কি।
আর আমরা।
এ কিন্তু সমস্ত মিটিংয়ে যায় না, যেহেতু এটা ক্লাবের পুজো সেহেতু অত মিটিংয়ে যায় না, মানে ছেলেরাই যায় বেশিরভাগ। তবে এই নামযজ্ঞর মিটিংটা আসলে আমরা যাই, মানে মহিলারাই যাই আর কি। আমি এদিকে ওদেরকে বলেই রেখেছিলাম যে যখন মিটিংটা শুরু হবে তখনই আমাকে ফোন করতে, কারণ ছেলে যেহেতু আর কটা দিন পরেই পরীক্ষা, তো তার জন্য ওকে একটু পড়াতে বসেছিলাম। তবে পড়ানো কিছুটা হয়েছে, তবে পুরোপুরি হয়নি। এই যে আমি আর মিষ্টির মা দুজন মিলে চললাম এখন নামযজ্ঞের মিটিংয়ে।
ও ফাইনালি নামযজ্ঞ হচ্ছে, আর এটা জানাতে ভুলেই গেছিলাম। কালকে ওই যে মিটিংয়ে গেলাম সেটা তো তোমরা দেখেই নিয়েছো, কিন্তু মিটিংয়ে কী হলো, কি আদৌ নামযজ্ঞ হবে কি না সেটা যে তোমাদেরকে জানাবো সেটাই ভুলে গেছিলাম। তো এখন এই যে রান্নাঘরে বসে রয়েছে, এই দেখো, এই দেখো এখানে কোটা কাটা করে নিয়েছি, ওই যে উনুন এখনও ধরাইনি, জাস্ট কোটা কাটা করছি, রান্না বসাবো। তো এখনই মনে পড়লো, এই যা কালকে তো ব্লগে বলাই হয়নি যে কি হলো না হলো মিটিংয়ের ব্যাপারটা। তো এটাই যে নামযজ্ঞ হচ্ছে, আর নামযজ্ঞ হবে মানে ডেট ফাইনাল হয়েছে জানুয়ারির 15, 16, 17, আর মাঘের মানে মাঘ মাসের 1, 2, 3 এই। তো নামযজ্ঞে কিন্তু আমরা ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি, সবটাই তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।